Hello friend, welcome back to my channel SNG ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন, সকলে বুঝতে পারছেন কোথায় আমি এসেছি। আর এটা আমি এখন আছি প্রিন্সেপ ঘাট, যারা জানেন না তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আর আমি মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট যাব। আর আপনারা রাস্তা বলেই জানেন থেকে প্রিন্সেপ ঘাট কীভাবে যেতে হয়, সেটা অনেক ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। বাট আমি আজকে দেখাবো মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট যাওয়ার জন্য যে কিছু ঝলক আপনাদেরকে আমি দেখাবো, যে হুগলি সেতু আদলে তৈরি দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ, সেটা আমি দেখাবো। আর যাওয়ার পথে অনেক কিছু দেখাবো, খিদিরপুর ডক পড়বে, আর বিভিন্ন রকম সৌন্দর্যের প্রকৃতি আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আপনাদের ভালো লাগবে মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট যাওয়ার যে সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য রূপ আমি আপনাদেরকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। যারা চ্যানেলে নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে কমেন্ট করবেন, করে জানাবেন এই ভিডিওর মাধ্যমে যে আমার কী কী ভুল আছে। ঠিক আছে, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এখন ছেড়ে যাচ্ছি আমি ট্রেন থেকে, মাঝেরহাট থেকে ছেড়ে আমি যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটি আপনাদের।